আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি, ভালো আছি।
আজকে যে ভাইয়ের সাথে আমরা পরিচয় করাই দেবো উনি হচ্ছে আরাফাত কৃষি ভান্ডার, রাজবাড়ী জেলা। আসলে পরিচয় করার পিছনে অনেকগুলো কারণ আছে, কারণগুলো নিয়ে আগে আমি আলোচনা করি একটু, তারপরে ভাইয়ের কাছ থেকে বাকিটা শুনবো। আসলে আমরা বাংলাদেশে দেখছি অনেকে এই যে বায়ো-পেস্টিসাইড সম্পর্কে আমাদের কারোর ধারণা নাই ভাবে। তো এটা সম্পর্কে অনেকজনে জিজ্ঞেস করেন আসলে কোন ওষুধের কি কাজ আর কিভাবে দিব, এটা এটা কোনটার সাথে ব্যবহার করা যাবে কিনা, আর এটা ব্যবহার করলে সুবিধা অসুবিধা কি, এটা নিয়ে একটু আগে আমরা শুনবো। আমি এসে যে ভাইয়ের সঙ্গে, ভাইয়ের নাম হলো আলাউদ্দিন। তারপরে ভাইয়ের পরিচয় একটু টোটাল ডিটেলসটা জানার জন্য আমি অনুরোধ করতেছি। ভাই আপনার যদি টোটাল পরিচয়টা দিতেন এবং দোকানের ঠিকানাটা বলতেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আরাফাত কৃষি ভান্ডার, কাঁচা বাজার আড়তপট্টি, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আমি 2009 সাল থেকে ইস্পাহানির সাথে সম্পৃক্ত হওয়ার পর আমি ইস্পাহানিকে আমাকে যখন বায়োপেস্টিসাইড সম্বন্ধে ধারণা দেয় যে বাংলাদেশে বিষ ব্যবহারের বিরূপ মনোভাব দেয়, তখন থেকে আমি সংগ্রাম করি রাজবাড়ী জেলাকে বিষমুক্ত রাখার জন্য। আমি তারই প্রেক্ষিতে আমি গত 10 বছর যাবৎ সংগ্রাম করে আমি মনে করি ব্যক্তিগতভাবে অনেকটাই রাজবাড়ী জেলায় সফল হয়েছি। রাজবাড়ী সমস্ত কৃষি বিভাগের 5টা উপজেলার কৃষি অফিস থেকে শুরু করে কৃষক পর্যায়ে আমি বিষমুক্ত ফসল উৎপাদনের জন্য, বিষমুক্ত সবজি উৎপাদনের জন্য আমি সংগ্রাম করে যাচ্ছি, অনেকটা সফলতা পেয়েছি। তো আমি আশা করি অদূর ভবিষ্যতে আগামী প্রজন্ম 5 থেকে 10 বছরের মধ্যে রাজবাড়ী জেলাতে বায়োপেস্টিসাইড ছাড়া অন্য কোনো পণ্য চলবে না। তারই পরিপ্রেক্ষিতে আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব।
আচ্ছা, আরেকটা জিনিস প্রশ্ন আমি করি, সেটা হলো বায়ো-পেস্টিসাইড এবং হচ্ছে রাসায়নিক পেস্টিসাইড, এই দুইটার আসলে সুবিধা অসুবিধা যদি একটু বলতেন।
হ্যাঁ, বায়োপেস্টিসাইড হলো কয়েকটা উপকার করে। সেটা হলো বায়োপেস্টিসাইডের প্রথম হলো মানুষের স্বাস্থ্য সুরক্ষা করে, পরিবেশের সুরক্ষা করে এবং মানুষের ফসল উৎপাদনের জন্য সাশ্রয় হয়। সবকিছু মিলিয়ে মানুষের সুন্দর জীবনযাপন করার জন্য বায়োপেস্টিসাইড আর রাসায়নিক পেস্টিসাইডের পার্থক্য এই। রাসায়নিক পেস্টিসাইডে যে কোনো লোকের আক্রান্ত হইতে পারে, ফসলের ধানের ভাত খাইলেও আক্রান্ত হইতে পারে, পরিবেশ দূষণ হইতে পারে, যে কোনো ধরনের রোগ আক্রান্ত হইতে পারে। সে কারণে আগামী প্রজন্ম যেন আর কেউ রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে।
ধন্যবাদ। এখন আমরা আপনার কাছ থেকে শুনতে চাই যে আসলে এখন হচ্ছে আমাদের মূলত ধান এবং পেঁয়াজের একটা বড় সিজন চলতেছে। তো আমরা প্রথমে ধানে, যেহেতু সারা বাংলাদেশে আমরা ধান করি, ধানের জন্য আসলে কোন ধরনের বায়ো-পেস্টিসাইড ব্যবহার করলে মানে এই ধানের চাউল যাতে আমরা খাইলে আমাদের শারীরিক কোনো ক্ষতি না হয় এবং আমাদের ফসলে যে রোগ বালাই এগুলো থেকে আমরা বিরত থাকতে পারি বা এখান থেকে দমন করা যায়, পরিবেশ বান্ধব যে কীটনাশকগুলো আছে এটা সম্পর্কে একটু আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেহেতু ধান সম্বন্ধে জানতে চেয়েছেন, হ্যাঁ, এখন আমাদের ধানের মৌসুম, ধানে আমাদের খুব বেশি ওষুধ লাগে না, অল্প বায়োপেস্টিসাইড ব্যবহার করলেই ধানের তার ফসল সুফল ঘরে তুলতে পারে, কম খরচে ঘরে তুলতে পারে। আমি প্রথমেই বলবো চাষিদের, যে বাংলাদেশের সমস্ত চাষিদের বলবো, ধান চাষ করতে হলে ধানের বয়স যখন কমপক্ষে 35 থেকে 40 দিন হবে, এরকম সময় ছাড়া কোনো পেস্টিসাইড যেন ব্যবহার না করে। এবং বায়োপেস্টিসাইড ব্যবহার করলে ইস্পাহানের সবচেয়ে জাদুকারী পণ্য হলো বায়ো চমক এবং বায়োবিটিকে। এই দুটো পণ্য একসঙ্গে যদি ব্যবহার করা হয় তাহলে সকল প্রকার পোকামাকড় বালাই ধ্বংস হবে। যেখানে বাদামি গাছ ফড়িং, মাজরা পোকা, উড়াল পোকা, ছিদ্রকারী পোকা, যত প্রকার ধানের পোকা আছে সব দমন করা সম্ভব। তো ব্যবহারের নিয়ম হলো ধানের বয়স 35 থেকে 40 দিন এবং ধানের বয়স 55 থেকে 60 দিন, এই দুইটা সময়ে যদি ধানের ক্ষেতে ব্যবহার করা হয় যথা নিয়মে, তাহলে ধানের কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ, আর একটা সমস্যা হতে পারে ধানের, যে পচনের জন্য যদি ধানের সমস্যা হয় তাহলে ইস্পাহানি বায়োপেস্টিসাইড, বায়োশিল্ড এবং বায়োডার্মা পাউডার এই দুটো একসঙ্গে ব্যবহার করলে ওই ক্ষেত্রে আর কোনো পচন আসবে না। প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হবে। ধানের বয়স যদি 50-55 দিনের সময় ব্যবহার করা হয় তাহলে কোনো পচন আসবে না, আর পচন যদি আসে ব্যবহার করলে পচন চলে যাবে। এটাই ছিল ধানের মূল ই। আর ধানকে কেউ যদি চিটামুক্ত বা একটু ফলন বেশি করতে চায় সেই ক্ষেত্রে ইস্পাহানি কোম্পানির সেটা হলো বলবান এবং চিলেটেড জিঙ্ক, এই দুটো ব্যবহার করলে ধানের কোনো চিটা হবে না এবং আশানুরূপ ফলন হবে, ধানটা চকচকে হবে এবং বাজারে মূল্য বেশি পাবে। এই ছিল ধানের জন্য। ধন্যবাদ রবিউলকে।
আচ্ছা, যাই হোক, ধানের জন্য তো বললাম। এখন আমাদের আরো মনে করেন যে শাকসবজি নিয়ে আমরা পরে কথা বলবো। পেঁয়াজের যেমন একটা এখন বড় সামনে সিজন, পেঁয়াজ নিয়ে আসলে কোনো আপনাদের প্রোডাক্ট আছে কিনা?
হ্যাঁ, পেঁয়াজের জন্য আমাদের এই ইস্পাহানি বায়োপেস্টিসাইড আছে, সেটা হলো বায়োশিল্ড এবং বায়োডার্মা পাউডার। এটা তো পেঁয়াজের বয়স, পেঁয়াজের লাগানোর বয়স প্রথম কোপ দেওয়ার সময় পেঁয়াজের কোপানো হয় 15-20 দিনের মাথায় যখন বায়োশিল্ড আর বায়োডার্মা পাউডার একসঙ্গে স্প্রে করা হয় তখন পেঁয়াজের পাতা সবুজ এবং টান হবে। দ্বিতীয়বার 7 দিনের মাথায় যদি আবার স্প্রে করা হয় তাহলে পেঁয়াজের কোনো রোগ থাকবে না। এটা ছিল পেঁয়াজের জন্য। এবং পেঁয়াজের যদি কখনো জাপ পোকা থাকে সেক্ষেত্রে ইস্পাহানির কে মাইট আছে, এই কে মাইটটা ব্যবহার করলে সকল প্রকার জাপ পোকা, শোষক পোকা থাকবে না। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এখন আমরা হচ্ছে পেঁয়াজ সম্পর্কেও জানলাম, এখন হচ্ছে আমাদের শাকসবজি সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ।
শাকসবজিতেও আসলে বড় যে প্রবলেম গুলো, যেমন আমি উদাহরণ দিই বেগুন। বেগুনে ধরেন বড় একটা ছিদ্রকারী পোকা একটা ঝামেলা করে, সিম গাছে ঢেঁড়স খুব জাপ পোকায় যে মানে খুবই অত্যাচার করে। সেই ক্ষেত্রে তাদের আপনি কি সাজেস্ট করবেন? বাংলাদেশে এই জন্য আমাদের এই সবজির অনেক দাম বেড়ে যায়। আমরা হচ্ছে সবজি আসলে পোকামাকড়ে যে পরিমাণ ক্ষতি করে, যার কারণে আমরা বাজারে কৃষকরা সবজি হয়ে যায়, বাট কৃষকরা বাজারে কোনো দাম পায় না। সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, ধন্যবাদ রবিউলকে। আসলে যারা বিষমুক্ত সবজি উৎপাদন করে তাদের সবজির পণ্য সবসময় বেশি থাকে এবং কাস্টমারের চাহিদা খুব। যেহেতু ইস্পাহানি শুরুতেই তাদের শুরুই হয়েছে বিষমুক্ত পণ্য উৎপাদনের জন্য। প্রথমে আমি বলবো লতা জাতীয় গাছে যেগুলো থাকে, যেমন এই সবজিতে কিউফেরো যদি ব্যবহার করে, সকল প্রকার লাউ, ঝিঙ্গা, ধুন্দল, চিচিঙ্গা, এটা যদি কিউফেরো ব্যবহার করা হয় তাহলে তো কোনো ক্ষতি হবে না। তারপরে আছে হলো বেগুনের জন্য বিএচএফপি। এই বেগুনের জন্য বিএচএফপি যদি ব্যবহার করা হয় তাহলে বেগুনের ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা থাকবে না। তবে সেই ক্ষেত্রে বেগুনের ক্ষেত্রে বেগুনের ফুল আসার এক সপ্তাহ পূর্বে ব্যবহার করতে হবে, তাহলে আশানুরূপ ফল পাওয়া যাবে। এবং পাশাপাশি আপনার আম, লিচু, পেয়ারা এর জন্য স্পোডোলিওর আছে, এটা ব্যবহার করলে আমের যে ফল ছিদ্রকারী পোকা সেটা থাকবে না। আরো অনেক প্রকার আছে, যেমন ভুট্টার ফল আর্মিলিওর আছে, ফল আর্মিলিওর দিলে ভুট্টা খেতে কোনো মাজরা পোকা থাকবে না। এবং স্প্রে, তরল স্প্রে ওষুধের জন্য বেগুনের জন্য স্পেশাল ওষুধ আছে, হলো বায়োস্পানোসাইড। বায়োস্পানোসাইড এবং বিটিকে, এই দুটো একসঙ্গে স্প্রে করলে বেগুনের যত প্রকার ছিদ্রকারী পোকা আছে সমস্ত পোকা ধ্বংস হবে এবং 5 থেকে 7 দিনের মাঝে 2-3 বার ইউজ করলে আর ব্যবহার করতে হবে না। এটা হচ্ছিল বেগুনের জন্য এবং সমস্ত সবজিতেই ব্যবহার করতে পারবে। খুব কম মাত্রায়, কম খরচে ফসল ঘরে তুলতে পারবে এবং বিষ মুক্ত সমাজ গড়তে পারবে, মানুষের সুন্দর জীবনযাপন তৈরি করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক ভাই, আপনাদের আরো একটা পরিচয় ভাইয়ের আমি দিয়ে রাখি। ইনি একজন ইস্পাহানি সিডের একজন বড় ডিলার এবং বাংলাদেশে শুধু এই বায়ো-পেস্টিসাইড নিয়ে বাংলাদেশে তিনি সর্বোচ্চ সেলসের অধিকারী হয়েছেন। এবং আমি যতটুকু জানি তার মাধ্যমে এই অঞ্চলে যে পরিমাণ কৃষক আসলে বায়ো পেস্টিসাইড ব্যবহার করছে, এই বায়ো-পেস্টিসাইড ব্যবহার করার কারণে আমরা অনেক কিছুই দেখছি। সেটা হলো যে এই বায়ো-পেস্টিসাইড অনেক সময় আমরা বাচ্চারা যদি খেয়েও ফেলে তো ওইভাবে আসলে মারা যাবে না। আর কিন্তু রাসায়নিক পেস্টিসাইডের ক্ষেত্রে তার দেখেন পুরা দোকানে মূলত আসলে বায়ো পেস্টিসাইডেই ভরা।
এবং আপনারা যদি কেউ বাইরে থেকে যদি মনে করেন যে তার কাছ থেকে আসলে পরামর্শ কিংবা হচ্ছে তার কাছ থেকে আপনারা এই বায়ো-পেস্টিসাইড নিতে চান, এটা হয়তোবা আমার জানা নাই, এটা কি আসলে এরিয়ার বাইরে ওইভাবে বিক্রি করা যায় কিনা? যদি না যায় তাহলে আপনারা অবশ্যই
যায় না পাওয়া গেলে যে অবশ্যই আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনার কাছ থেকে নিতে পারেন। আমি দোকানের ঠিকানাটা নিচে দিয়ে দিব লিঙ্কে। তারপরে আমি একটা কার্ড দেখাইতেছি। কার্ডটা।
তো আরেকটা জিনিস তো বললাম না।
আম এবং
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের আমার সব থেকে একটা জিনিসই ভালো লাগে, মানুষ আসলে সবাই টাকার জন্য চায়, ভাই কিন্তু আসলে টাকার দিকে না চিন্তা করে মানুষের স্বাস্থ্য নিয়ে আসলে চিন্তা ভাবনা করে যে আসলে কোন প্রোডাক্ট ব্যবহার করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। আমি ভাইয়ের কাছ থেকে আরো কিছু কয়েকটা জিনিস জানবো জৈব সম্পর্কে, যেগুলো আসলে কোনো স্প্রে ছাড়াই আমরা আম, তারপরে জমিতে যে সবজিতে ব্যবহার করা যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। ভাই, আমরা হচ্ছে কুমড়া খেতে বা লাউ খেতে, ধুন্দুল খেতে এগুলো আসলে বড় সমস্যা হয়ে যায় ছিদ্রকারী পোকা। এটার জন্য আমরা কোনো স্প্রে ছাড়াই যদি আসলে ব্যবহার করতে চাই কোনো কিছু।
ইস্পাহানি আরো অত্যাধুনিক জিনিস বের করছে, যেটা জৈব বালাইনাশক হোয়াইট কাঠ এর নামে পরিচিত। এই হোয়াইট কাঠ ব্যবহার করলে কোনো মানে এর ভিতরে কিউফেরের রস দিয়ে তৈরি করা হয়েছে। এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে যে মাছি পোকাগুলি থাকে, শালবিদিনী পোকাগুলি থাকে, সেটা আটকায় যাবে। এবং এটা ওয়াল্টার করে, এই পেপারটা ওয়াল্টার করলে ভিতরে হলুদ পাওয়া যাবে। এই হলুদ কাঠে, এটা বাইরে হোয়াইট কাঠ বলা হয়, এর ভিতরে হলুদ। এটা যত প্রকার ছিদ্রকারী পোকা আছে এটা আটকায় যাবে। আর একটা আছে হলুদ কাঠ। এই হলুদ কাঠে মাছি পোকা আটকাবে না, জাপ পোকা যত ছোট পোকা আছে সব আটকায় যাবে। এটা অত্যাধুনিক কৌশল। আর একটা জাদুকারী কৌশল ইস্পাহানি বের করছে, সেটা হলো নতুন যে ধরনের কৌটা বের করছে, এই কোটায় পোকা ট্যাপ, এই ট্যাপে পোকা ঢুকতে পারবে, বেরোইতে পারবে না। এই অত্যাধুনিক ট্যাপের কারণেই ইস্পাহানির এই বায়োপেস্টিসাইডের আরো আর এক ধাপ অগ্রসর হলো। এবং আপনারা সবাই ইস্পাহানির বায়োপেস্টিসাইড ব্যবহার করুন এবং দেশকে সুরক্ষা করুন। এবং পাশাপাশি আমের ব্যাগিং আছে, আমের ব্যাগিং আছে, কলার ব্যাগিং আছে। হ্যাঁ, এটা থাইল্যান্ডের বিভিন্ন রাষ্ট্র থেকে আসে। এই আমের ব্যাগিং ব্যবহার করলে আম ফুটা করবে না এবং আম যখন পাকবে কালার ভালো হবে, বাজার মূল্য বেশি হবে এবং কৃষকের লাভবান হবে। কৃষক
আচ্ছা, অনেকজন হয়তো এই যে কাগজের মতো দেখার পর এটা একটা জিনিস প্রশ্ন থাকে, সেটা হলো আসলে এটা কি বৃষ্টি পড়লে আসলে ভিজে যাবে কি, নষ্ট হয়ে যাবে কিনা?
না না, বৃষ্টিতে এটা এমন ভাবে মোমের প্রলেপ দেওয়া আছে, এমন ধরনের কেমিক্যাল দিয়ে প্রলেপ দেওয়া আছে যে এটা ভেজার কোনো সুযোগ নাই এবং সুন্দরভাবে থাকবে।
দেখি ভিতরের অংশটা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাইকে। আসলে আজকে আমাদের এই অনেক গুরুত্বপূর্ণ বায়োপেস্টিসাইড সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। বাইরে যে দোকানের ঠিকানা, তারপর আমি নিচে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব। কারো যদি বায়ো কোনো পেস্টিসাইড প্রয়োজন হয়, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।